হ্যালো বন্ধুরা, 1978 সালে জাপানে একজন ব্যক্তি বাস করত। তার নাম জুনজি এনাগাওয়া ছিল। জুনজি একজন অ্যাক্টর, ডাইরেক্টর ও স্ক্রিপ্ট রাইটার ছিলেন। এই লোকটি রেডিওতে একটা প্রোগ্রামও হোস্ট করত। এক রাতে সে একটা রেডিও স্টেশনে উপস্থিত ছিল। সে নিজের একটা শো করছিল। হঠাৎ করে সে একজন ব্যক্তির চিৎকার শুনতে পায়। জুনজি তৎক্ষণাৎ সেটা দেখতে যায় যে ব্যাপারটা কি হলো। এই চিৎকারের আওয়াজ একজন সিঙ্গারের ছিল। সেই রেডিও স্টেশনে গানের জন্য এসেছিল। এই সিঙ্গারটি জুনজিকে বলে যে রেডিওতে যখন তার গান চলছিল তখন সে গানের ভেতরে একজন মহিলার আওয়াজ শুনতে পায়। এই মহিলাটি তার খুব বড় ফ্যান ছিল আর তার মৃত্যু হয়ে গিয়েছিল। এই মহিলাটি এই সিঙ্গারের নাম নিয়ে চলেছিল। বন্ধুরা, এই রেডিও স্টেশনে এরকম কিছু প্রথমবার ঘটেনি। এখানে এই ধরনের আজব আজব ঘটনা প্রায়ই ঘটত। জুনজির কাছে এটা কোনো নতুন ব্যাপার ছিল না। সেই ধরনের জিনিসপত্রে বেশ ইন্টারেস্ট পেত। সে নিজের জীবনের একটা বড় সময় এই সমস্ত জিনিসপত্র সম্পর্কে জানার জন্য ব্যয় করেছিল, যেমন ওকাই, ম্যাজিক আর অন্যান্য প্যারানর্মাল জিনিসপত্র। যাই হোক, এরপর জুনজি একটা ট্যাক্সি ডাকে। এবার সে নিজের বাড়ি ফিরছিল। তার সাথে ওই সিঙ্গারও ট্যাক্সিতে উপস্থিত ছিল, যে নিজের মৃত ফ্যানের আওয়াজ শুনতে পেয়েছিল। সে খুবই আতঙ্কিত হয়ে পড়েছিল। এই জন্য জুনজি তাকে তার বাড়িতে ছেড়ে আসার জন্য তার সাথে যায়। এরপর এবার তাদের ট্যাক্সি রাতের অন্ধকারে এগিয়ে চলতে থাকে। হঠাৎ করে জুনজি রাস্তায় একটা আজব জিনিস দেখে। এটা একটা মেয়ে ছিল যে মাঝ আকাশে ভেসে চলেছিল। জুনজি চিৎকার করে জিজ্ঞেস করে যে তোমরা কি এই মেয়েটিকে দেখতে পাচ্ছ? কিন্তু ট্যাক্সি ড্রাইভার ও সিঙ্গার কেউই এটাকে দেখতে পায় না। এই মেয়েটি ট্যাক্সির সাথে সাথে এগিয়ে চলছিল আর স্রেফ জুনজি তাকে দেখতে পাচ্ছিল। বন্ধুরা, এবার হয়তো হতে পারে যে জুনজির হ্যালোসিনেশন হয়ে চলেছিল, অর্থাৎ আসলে ওই মেয়েটি সেখানে ছিলই না, এটা স্রেফ জুনজির চোখের ভ্রম ছিল। এবার জুনজি এই ঘটনাটা ধীরে ধীরে ভুলে যায় আর নিজের নর্মাল রোজকার জীবনে ফিরে আসে। কিন্তু এই ঘটনাটা সবে শুরু হয়েছিল। বন্ধুরা, কিছু মাস পরে জুনজি একটা প্রজেক্টে কাজ করছিল। এটা একটা থিয়েটারের প্লে ছিল, যেটাকে জুনজি ডাইরেক্ট করছিল। এই প্লেতে এর কাছে একটা পুতুল আসে। এই পুতুলটিকে এই প্লেতে ব্যবহার করা হতো, কিন্তু জুনজি এই পুতুলটিকে দেখে অবাক হয়ে যায়। বন্ধুরা, এই পুতুলের চেহারা ওই মেয়েটির মতো দেখতে লাগছিল, যেটাকে জুনজি ট্যাক্সির ভেতর থেকে আকাশে উঠতে দেখেছিল।
এর চুল, এর মুখমণ্ডল, এমনকি এর পোশাকটাও সেম ছিল। জুনজি কিছুই বুঝে উঠতে পারছিল না যে এটা কিভাবে হতে পারে। বন্ধুরা, এরপরে এই থিয়েটারে এমন কিছু ঘটনা ঘটতে আরম্ভ করে যেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। প্রথম ঘটনাটা ছিল যে এই পুতুলটিকে বানানো ব্যক্তি হঠাৎ করে কোথাও নিরুদ্দেশ হয়ে যায়। এই ব্যক্তিটি এই প্লেটিতে অন্যান্য প্রপসও বানাচ্ছিল। একে অনেক খোঁজা হয়, কিন্তু এর কোনো হদিশ পাওয়া যায় না। বন্ধুরা, এরপরে এই প্লেটিকে লেখা রাইটারের বাড়িতে হঠাৎ করে আগুন লেগে যায়, তার পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনাগুলো এখানেই শেষ হয় না। এই প্লেতে একজন ব্যক্তি কাজ করছিল যে এই প্লেতে বিভিন্ন জিনিসপত্র এমনকি এই পুতুলটিকেও সাজিয়ে গুছিয়ে তৈরি করত। এরও ভাইয়ের একটা অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। এবার বন্ধুরা, হতে পারে যে এই সমস্ত কিছু একটা কাকতালীয় বিষয়, কিন্তু এই প্লেয়ের রিহার্সালের সময়ও খুবই আজব আজব ঘটনা ঘটত। যেমন এদের জিনিসপত্র আপনা আপনি ভিজে যেত, প্লেতে ব্যবহার করা জিনিসপত্র যেমন উইগস ইত্যাদিতে আপনা আপনি আগুন ধরে যেত। এই প্লেতে অভিনয় করা অনেক অ্যাক্টার্স আহতও হয়েছিল। দ্বিতীয় দিকে এনাগাওয়া বুঝে গিয়েছিল যে এই প্লে ও ওই পুতুলটির সাথে কোনো না কোনো সংযোগ রয়েছে। এই লোকটি আগেও এইরকম কিছু ঘটনা দেখেছিল, আর এই জন্য সে পুরো চেষ্টা করে যে এই প্লেটিকে এখানেই শেষ করে দেওয়ার। কিন্তু সমস্যা হলো এই প্লেতে ভালো মতো টাকা ইনভেস্ট করা হয়ে গিয়েছিল, প্লের টিকিটও বিক্রি করা হয়ে গিয়েছিল। এবার যখন সেই দিন আসে যেদিন তারা পারফর্ম করবে, তো বন্ধুরা এখানেও আজব কিছু ঘটনা ঘটে। প্লেতে কাজ করা অ্যাক্ট্রেস কিছুই বলতে পারছিল না, তাদের জিভ আপনা থেকে টুইস্ট হচ্ছিল, তারা কেঁপে চলেছিল, তাদের মনে হচ্ছিল যে তারা সবাই প্যারালাইজড হয়ে গিয়েছে। বন্ধুরা, এই সমস্ত ঘটনার পরে ইনাগাওয়া সবাইকে বলেন যে সে ওই মেয়েটিকে মাঝ আকাশে ভেসে বেড়াতে দেখেছে, আর এই পুতুলটির মুখমণ্ডল সেই মেয়েটির সাথে মিলে যায়। এই সমস্ত কাহিনী খুবই জনপ্রিয় হয়ে যায়। ইনাগাওয়া এই পুতুলটিকে একটা জায়গায় বন্ধ করে রেখে দেয়। এই পুতুলটির নাম ইকি নিঙ্গিও রেখে দেওয়া হয়, অর্থাৎ the living doll. এবার মিডিয়া এই কাহিনীর পিছনে পড়ে যায়। 1979 সালে জাপানের একটা টিভি স্টেশন ইনাগাওয়া আর এই পুতুলটিকে নিজেদের স্টুডিওতে ডাকে। বলা হয় যে এই সময় তাদের যে স্টুডিওটা ছিল সেখানকার লাইটস আপনা থেকে বন্ধ হয়ে মেঝেতে পড়ে যেতে থাকে আর শোতে টেকনিক্যাল ফেলিয়ার্স হতে শুরু করে। ওইখানে উপস্থিত সবারই বমি বমি ভাব হতে শুরু করে। এর ফলে এই শোটি শুরুই হয় না। এনাগাওয়া পরে অন্যান্য টিভি শোতে যেতে থাকে, কিন্তু সেই সময় সে এই পুতুলটির একটা কপি তার সাথে করে নিয়ে যেত, যাতে সেখানে কোনো সমস্যা না হয়। বলা হয় যে পরে এনাগাওয়া এই পুতুলটিকে নিজের এক বন্ধুকে দিয়ে দিয়েছিল, কারণ তার নিজের জীবনে বহু সমস্যার সৃষ্টি হয়ে চলেছিল। এমনটাও বলা হয় যে পরে এই পুতুলটি কোথাও হারিয়ে যায়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।